আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Pandura Tool box না কিনে কিভাবে অনলাইন অ্যাক্টিভেশন নেবেন তার কমপ্লিট একটা প্রসেস দেখব। তার জন্য চলে যাবো যে কোনো একটি ব্রাউজারে, টাইপ করতে হবে gsmalo.com, থেকে এন্টার করব। আমাদের সামনে GSM আলোর ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর প্রথমে মেন আইকনে ক্লিক করে আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করে নিব। যদি আপনার এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট তৈরি করা আছে তাই আমি লগ ইন করছি। লগ ইন হয়ে গেলে এখান থেকে সার্চ বারে এসে টাইপ করব প্যান্ডোরা। প্যান্ডোরা লেখার পর আমাদের সামনে Z3x এবং প্যান্ডোরার সকল সার্ভিসগুলো সামনে চলে আসবে। আসার পর এখান থেকে আমরা আজকে ডিজিটাল লাইসেন্স বা অনলাইন অ্যাক্টিভেশন নিব। তার জন্য একটু নিচে যাব, এখান থেকে Pandora online activation 1 year renew এটার উপর আমরা ক্লিক করব। তারপর আমাদের সামনে এই পেজটা চলে আসবে। আসার পর এখান থেকে একটু নিচে যাব, এখান থেকে আমরা অ্যাড টু কার্ডে ক্লিক করে দিব। এখান থেকে সবকিছু ঠিকঠাক থাকলে নিচ থেকে চেক আউটে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এই পেজটা চলে আসবে। আসার পর এখান থেকে আমরা একটু নিচে যাব, এখান থেকে আমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ, যে কোনো একটা দিয়ে পেমেন্ট করা যাবে। যেহেতু আমি আজকে বিকাশে পেমেন্ট করবো তাই বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করার পর এখানে একটা পার্সোনাল নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বার আমাদের পেমেন্ট করতে হবে। কত টাকা পেমেন্ট করব, এখানে যে অ্যামাউন্টটা দেওয়া থাকবে এই অ্যামাউন্টটা আমাদের সেন্ড মানি করে দিতে পারে। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। আমার সেন্ড মানি করা হয়ে গেলে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছি সেই নাম্বারটি দেবো। আমি যে টাকাটা সেন্ড মানি করেছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডি আমি এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখান থেকে একটু নিচে যাব, এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দিব। প্লেস অর্ডার ক্লিক করার পর আমার অর্ডারটি হয়ে যাবে। আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে, আমার অর্ডারটি হয়ে গিয়েছে। তো অর্ডারটি কী অবস্থা আছে তা দেখার জন্য মেন আইকনে মাউসটি হোভার করে অর্ডারস আমরা যদি ক্লিক করি তাহলে দেখতে পারবো আমার অর্ডারটি কী অবস্থা আছে। দেখতে পাচ্ছেন এটা প্রথমে যে অর্ডারটা, এটা হচ্ছে মাত্র আমি অর্ডার করেছি, এটা হচ্ছে আমার অর্ডার আইডি এবং অর্ডার ডেট এবং অর্ডার স্ট্যাটাস অন হোল্ডে আছে। এই পুরো টাকাটা আমি পে করেছি অনলাইন অ্যাক্টিভেশনের জন্য। 1 থেকে 5 মিনিট কিংবা 10 মিনিট অপেক্ষা করলে এই অর্ডারটি আমার কমপ্লিট হয়ে যাবে। তো ততক্ষণ আমি অপেক্ষা করব। কিছুক্ষণ পর আমরা যদি এখানে এসে পেজটাতে রিলোড দেই তাহলে দেখতে পারবো আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এখন লগ ইনের জন্য আমরা ভিউতে ক্লিক করব। এখানে অ্যাক্টিভেশন হয়ে গেছে, আমাকে সাকসেসফুল জানিয়ে দেওয়া হয়েছে এবং আমাকে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে দেখব লগ ইন হচ্ছে কিনা। তার জন্য আমি প্যান্ডোরা টুলটা ওপেন করব, লগ ইন আইডিটা কপি করব, এখানে দিয়ে দিব। সেম ওয়েতে পাসওয়ার্ডটা কপি করব, এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আমরা লগ ইনে ক্লিক করব, ইয়েস, ওকে। তো দেখতে পেলেন আমার প্যান্ডোরা টুলটা লগ ইন হয়ে গিয়েছে। তো এই ছিল একটা প্যান্ডোরা অনলাইন অ্যাক্টিভেশন কিভাবে নেবেন বক্স ডঙ্গল ছাড়া। তো আশা করি বুঝতে পেরেছেন gsmalo.com থেকে কিভাবে অনলাইন অ্যাক্টিভেশন নেবেন তার পুরো কমপ্লিট প্রসেসটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।